দিদিভাই আমাকে বলেছে যে তুমি ভিডিও করার সময় আকাশ পাতাল এদিক ওদিক সেদিক এত তাকিয়ে কেন কথা বলো, কেন ডাইরেক্ট আমাদের সাথে কথা বলো না, কেন চোখে চোখ রেখে কথা বলো না, কেন তুমি ভিডিও করার সময় হচ্ছে এরম এরম দুলে দুলে ভিডিও করো, হ্যাঁ তো তুমি কি দুলে দুলে এরকম কেন ভিডিও করো? বলি কি দিদি আর বলবেন না, আমার শরীরে ওই যে দুশো ছটা থেকে সাতখানা হাড় থাকে, সেই হাড়গুলো না মানুষের না, বিশ্বাস করুন দিদি, পুরো বাদরের, বাদরের সেই মানে হাড়গুলো ভগবান আমাকে মানে অভিশাপ বলুন না ভালোবেসে বলুন সে বলতে পারবো না, ভগবান দিয়েছে ওইগুলি। ওই হাড় নিয়ে মানে আমি কি বলুন তো ওই সুস্থভাবে বসে থাকতে পারি না, এরকম একটা দুলে দুলে মনে হচ্ছে যেন আমি পাঁচালি পড়ি, মনে মনে হয় যেন আমি বই পড়ি, মানে এই রকম টাইপের আমি বলি। আর বলবেন না দিদি, মানে এই যে আমার কি স্বভাব, এই যে নড়াচড়া করি, এটা অনেকেই অপছন্দ করে, হ্যাঁ, কিন্তু আমি এই যে করে ফেলি না। তবে এটা আপনি যখন বলেছেন যে পরিবর্তন হওয়ার দরকার, তবে নিশ্চয়ই কোনো কিছু যদি ভালোর জন্য হয়ে থাকে সেই পরিবর্তন অবশ্যই হওয়া উচিত দিদি। আমি অবশ্যই চেষ্টা করব, আমি অবশ্যই আপনার কথাটা মাথায় রাখার চেষ্টা করব। দেখো আমার কথায় কীরকম কাজ হয়, আমি যখন বললাম যে টুকলির সাথে কি টুকলির দাদা বৌদির মিলটা কি আছে নাকি সেটা গেছে, টুকলি কেন বৌদির বাড়িতে যাচ্ছে না, দেখেছো? কমিউনিটি পোস্টে কিন্তু দাদার ভিডিওটা ঝুলিয়েছে। না যদিও বা তাতে আমার কোনো সমস্যা নেই, দাদা কিন্তু খুব এগিয়ে যাচ্ছে, টুকলি দশ হাজার করে নিয়েছে, কোন দিন দেখবা দাদা তিরিশ হাজার করে নেবে। আর দাদার ভিউজও কিন্তু এক একটা ভিডিওতে ভিউজও কিন্তু দেখতে পাচ্ছি, যদিও বা পয়সা খাইয়ে করেছে সবই বোঝা যায়, দেখতে পাচ্ছি তোমার থেকে বেশি। কোন দিন দেখবে দাদা তোমাকে কিন্তু টেক্কা মেরে দাদা বৌদি উপরে চলে যাবে, সেই দিন কিন্তু তুমি মানে হিংসা করেও কুল পাবে না, তুমি তখন নিজের হাত নিজেই কামড়াবে, ভাবে আমি কি ভুল করেছি, কি কেন একে আমি এই ইউটিউব জগতে আনলাম। যদিও বা ইউটিউব মানে সুবাদেই পরিচয়, কোনো তোমার মেয়ের বান্ধবী টান্ধবীর মাটা নয়, সেটা আমরা ভালোই বুঝি, এটা তোমার বানানো গল্প। যাই হোক তুমি তো একটু বানানো গল্প দেবেই, তার মানেই তুমি টুকলি, তার মানেই মানে ইয়ে। যাই হোক সকালবেলায় উঠে শুরু হয়ে গেল, নতুন কুর্তি পরেছে মানে বুঝে নিতে হবে, মানে কুর্তিটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন কুর্তি পরে টুকলি বোঝানোর চেষ্টা করছে যে আমার কিন্তু ডাক এসেছে। কোথা থেকে ডাক এসেছে? চিত্রগুপ্তের খাতা আমি লিখতে যাবো। কোথা থেকে ডাক এসেছে? নাসা থেকে ডাক এসেছে। কোথা থেকে ডাক এসেছে বুঝতেই পারছো, মানে টুকলিকে ছাড়া হিসাব মেলানো যাবে না। মানে সে এতই টুকলির উপরে ভরসা করে যে টুকলিকে বলছে যে দিদি আপনি বাড়ি থেকে হিসাব মেলান, তাও সাহি, কিন্তু আপনি হিসাব মেলান।
হিসাব মেলানো বন্ধ করা যাবে না। তো যাই হোক, সেই ভদ্রমহিলার ছুটি, বামনের তো ছুটি নেই, কিন্তু বামন রোজ সকালে উঠে good morning, good morning, good morning. বামন মানে ঘুম থেকে কি বলবো, হাগা কাপড় ছাড়তে পারে না, মানে হাঁকতেও যেতে পারে না বামন, ঠিক আছে? ঘুম থেকে উঠে বাসি বিছানায় বামন আগে সবাইকে good morning, good morning, good morning, সুপ্রভাত জানাবে। এটা বামনের মানে বরাবরই স্বভাব, ঠিক আছে? তারপরে বামুন হচ্ছে হাঁকতে যাবে, বুঝতে পারছো তো? আর ও বামুন তো আবার হাঁকতে যেতে পারে না, সরি, বামুন আবার ওই চা ফা না পান করলে কিন্তু বামুনের আবার হাগা হয় না, এটা কিন্তু আছে, এটা কিন্তু সঠিক। অনেকেই দেখি বলে যে চা খেলে কিন্তু ভালো হাগা হয়, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো আমারও জানো তো বামুন, তোমার মতন আমারও স্বভাব, আমারও কিন্তু সন্ধ্যেবেলায় গ্রিন টি খেলেই সারাদিন যা খেয়েছি সব কিন্তু একদম ঝাঁপিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? তোমার দলে কিন্তু আমি আছি, বলি না তোমার সাথে সাথে আমার অনেক অনেক মিল আছে। তো যাই হোক, তারপরে ঘুগনি, এই যে এতদিন কিন্তু টুকলি টিফিন টিফিন বানাচ্ছিল না, ঠিক আছে? কিন্তু এখন থেকে কিন্তু টুকলি টিফিন আমাদের বানাচ্ছে, ঠিক আছে? এবার তোমরা অনেক দর্শকরাই বলবে যে এতদিন যখন বাজার থেকে কিনে খাচ্ছিল তখন তুমি বলছিলে কিনে খাচ্ছে কিনে খাচ্ছে, তুমি বলতে বানিয়ে খেতে, এখন যখন বানিয়ে খাচ্ছে, আরে বাবা আমি তো এটাই চাই যে আমাদের বামনের রোজ মানে খেয়ে যাক। আর টুকলি বারোটা পর্যন্ত কেন ওয়েট করবে, কেন টুকলি আগে খাবে না? টুকলি ওই যে যেখানে রান্নার কাজে যায় সেখান থেকে এসে টুকলিকে আগে খেয়ে নিতে হবে। বলি হ্যাঁ রে টুকলি, ওই ঘুগনি ফুগনি এক কড়াই বানাচ্ছিস, রোজই টিফিন টিফিন বানাচ্ছিস, এখন রোজই টিফিন টিফিন বানিয়ে নিয়ে যাচ্ছিস, মানে কোনো টিফিনের অর্ডার পেয়েছিস? মানে হোম সার্ভিস টিফিনের শুধু করছিস? হ্যাঁ, সেটাই বলছি। ঘুগনিটা করলি, রুটিটা করাটা দেখালি না কেন? তারা কি শুধু ঘুগনি পাউরুটি খাবে? মানে কিপটে তারা, মানে রুটির পিছনেও খরচা করবে না, নাকি মুড়ি দিয়ে খাবে? যে ঘুগনিটা কিনে নিলাম, মুড়ি দিয়ে খেয়ে নিলাম, তাই বাবা। যাই হোক, ঘুগনিটা তৈরি হলো। মানে টুকলি কিন্তু বরাবরই, আমাদের টুকলি কিন্তু বললে হবে না, বরাবরই খাওয়া দাওয়াতে একদম টিপটপ, মানে আর কিছুতে টিপটপ না হোক। এখন কিন্তু আবার টুকলি কোনো একটা ব্লগারকে নকল করছে এরকম করে টিপ পরাটা, বুঝতে পেরেছো? সেও পুজো দিয়ে এরকম বড় এরকম টিপ পরে, এরকম এরকম টিপ পরে, বুঝতেই পারছো কার কথা বলছি, তাকে নকল করছে। যাই হোক, টুকলি টুকলি মানে অনুসরণ করবে, এটা আমরা জানি, তাই না? তো যাই হোক, তারপরে টুকলি আসলো এবং টুকলি বলে দিল যে দিদিরা ভাবো, এই যে এত দিদি দিদি করে নাচে, ভাবো দিদিরা বলে দেয় যে তুমি এই মুখের সামনে গামছা, এই মানে তোমার ওই জামা কাপড় এখন মেলবে না, আগে আমাদের ওই সূর্য প্রণাম হবে, তারপরে সূর্য প্রণামের সময় তোমার এই জামা কাপড়ে আমি কিন্তু সূর্য দেখতে পাই না। তার মানে বোঝে, এই বলে দিদি নাকি নিজের মনের মানুষ মনে করে, তা দিদি তো ছাদে গিয়েও সূর্য প্রণাম করতে পারে।
ওই জায়গাটায় স্পেসিফিক দাঁড়িয়ে সূর্য কেন প্রণাম করতে হবে? দিদির এত জায়গা থাকতে সূর্য দেখা যায় না, ওই জায়গাটাই দাঁড়িয়ে সূর্য প্রণাম করতে হবে দিদিকে। তো যাই হোক, তো জামা কাপড়ের জায়গাটাই দিদিকে দাঁড়িয়ে সূর্য প্রণাম করতে হবে। যাই হোক, তারপরে টুকলি হচ্ছে আজকে বলেই দিল যে দেখো আমি কিন্তু সব জ্ঞান কিন্তু আমার নিজস্ব নয়, আমি কিন্তু বলিনি কোনোদিন আমি জ্ঞান পাপী মানুষ, আমি কিন্তু সব মানে তোমরা তো ধরে ফেলো যে আমি কোথা থেকে এগুলো জোগাড় করে আমি বলি। হ্যাঁ, তোমরা তো সবাই বলে গুগল থেকে, এখান থেকে ওখান থেকে দেখি। হ্যাঁ গো, আমি ফলো করি, আমার জীবনেরও কোনো কিছু মানুষ আছে যেটা আমি ফলো করে নিজের মতন করে বলবার চেষ্টা করি। এই যে আমি নিজের মতন করে গুছিয়ে লোকেরটা দেখো, লোকে অনেকেই মানে এর থেকে ওর থেকে ঝাড়াই করাটা নেয়, কিন্তু জায়গা মতন ঠিক জায়গা মতন বসিয়ে দেওয়াটাও কিন্তু একটা বুদ্ধির ব্যাপার আছে, সেটা কিন্তু সবাই পারে না, সেইটা আমাদের টুকলি কিন্তু পারে। বোঝাতে পারলাম তো? যাই হোক, তারপরে টুকলি স্বামী স্ত্রী মানে বিয়ের পরে কিভাবে স্বামী স্ত্রীকে চলতে হবে, মানে স্বামী কাছ থেকে আসলে কি কথা বলতে হবে, যদি তার বউ জিজ্ঞাসা করে যে কেন দেরি হলো, তখন স্বামীকে কিভাবে উত্তর দিতে হবে, বউকে কিভাবে উত্তর দিতে হবে, নাহলে রাগারাগি হবে, রাগারাগি হলে কি হবে, খাওয়া বন্ধ হয়ে যাবে। বলছি টুকলি তোমার মধ্যে এত জ্ঞান আছে, তুমি দেখো, তুমি তোমাকে অনেকেই বলে যে তুমিও বলো যে তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পাচ্ছি, অত কষ্ট করে আমি রান্নাবান্না দেখাই, আমাকে কেউ বলে না তোমার কাছ থেকে আমি কিছু শিখতে পাচ্ছি, কিন্তু তোমাকে অনেকেই বলে বাবা টুকলি তোমার কাছ থেকে আমি কত কিছু শিখতে পাচ্ছি। হ্যাঁ, তা এই কথাটাই বলছি টুকলি, যে তোমার কাছ থেকে তো অনেক কিছু শিখতে পারে, তা তুমি তো অনেক শিক্ষা দান করো আর কি মানুষকে। বলছি তোমার নিজের জীবনে এগুলো অ্যাপ্লাই করোনি? তুমি আবার বারবার করে বলছো দুই তরফ দুই তরফ, মানে তুমি বারবার করে এটাই বোঝানোর চেষ্টা করছো যে আমি যে আমার আগেরটাকে ছেড়ে এসেছি, এতে কিন্তু আমার মানে অপরাধ কিছু ছিল না, তারও অপরাধ ছিল। বারবার বলছো যে এটা কিন্তু আমি শুধু মহিলাদের জন্য বলছি না, পুরুষদের জন্য বলছি। তবে এটা ঠিক কথা, অ্যাডজাস্ট কেন বলতো, কেন একটা মেয়েই বা তার জীবনে বারং বারং অ্যাডজাস্ট করবে, একটা পুরুষ মানুষকেও তো অ্যাডজাস্ট করতে হবে, তাই নয় কি? এইটা আমাদের টুকলি এই পাঠটা আমাদের ভালো করে পড়িয়ে দিল যে কিভাবে মানে বলতে হবে, কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তা বলি বামন তোমার জীবনে এইটা মানে এটা দেখো, এইটা আমার বাড়তি প্রশ্ন, যে এটা আমার বলাটা উচিত না, তবুও বলছি যে বাড়তি প্রশ্নটা হচ্ছে বামন, তোমার জীবনে এইসব কি মানে কি বলবো, এইসব কি ফলো করে? মানে তোমার জীবনে কি বলবো, তুমি যেইভাবে বলছো যে স্বামীকে এইভাবে কথা বলতে হবে, বউকে এইভাবে কথা বলতে হবে, আসলে আমাদের বামন না প্রচণ্ড নিরীহ একটা মানুষ, মানে যাকে বলে একেবারে বউ পাগলা, বুঝতে পারছো তো? মানে আগের যে বউ ছিল মানে তার কাছে যেহেতু পাগল হতে পারিনি, ঠিক আছে, তাই জন্য এই বউয়ের কাছে মানে এসে পুরো মানে পাগল হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই পাগল হয়েছে বলেই কিন্তু বাবা মা সবাইকে ছেড়ে একমাত্র টুকলিকেই আর কি মানে মন প্রাণ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এবং টুকলির যা কিন্তু ভালোই ঠুকলো, মানে টুকলির যা বোঝাতে চাইলো যে বড় বউকে কীরকম হতে হয়, বড় বউয়ের দায়িত্ব কি সংসারে, বড় বউয়ের দায়িত্ব হচ্ছে সংসারটাকে ধরে ধরে রাখবো, কিন্তু টুকলি সেটাতে সফল হয়নি, টুকলি সেথা সেখানে ব্যর্থ হয়েছে। এটাই কিন্তু মানে টুকলির যা তার মানে বোনের শ্বশুর মারা গেছে, তো সেই ভিডিওটা করে আর কি বলছে যে কেন মানে ভিডিও ভিডিও দিতে পারিনি, মন টন খারাপ, এবং বড় বউয়ের যে ভূমিকাটা কি থাকে এবং টুকলির যে কোনো ভূমিকা নেই সেই বার্তাটাই দিল। আর এখন কিন্তু টুকলি মাঝে মাঝেই বলছে মানে বাড়ির কথা, যে নারকেল কিনে খেতে হয়, মোচা কিনে খেতে হয়, এইটা তো আমরা কোনোদিন স্বপ্নে ভাবতেও পারিনি। মানে টুকলি সব ফোকটে এত খেয়েছে, বুঝতে পেরেছো তো? মানে দেখো একটা ও যেই জায়গাকার মানে মানুষ, সেই জায়গাটা তো আমি তো জানি শহর, ওখানে কি অত গাছপালা অত কিছু আছে বলো তো দর্শক বন্ধুরা? কারো বাড়িতে ওই রকম অত জমি আছে যে কাঁঠাল গাছ, কলা গাছ, তারপরে আরও এই সমস্ত সব ধরনের গাছ থাকবে? এটা তো কখনো সম্ভব না, তাই নয় কি? তাহলে হয় এক, ও বানানো গল্প দিচ্ছে ওর বাড়িতে এত গাছ ছিল, আর নয় ও খুব মানে কি বলবো গ্রাম্য পরিবেশে কোথাও থাকতো, ঠিক আছে, সাউথেই কোনো গ্রাম্য পরিবেশে থাকতো, যেখানে বলে ও সেখানে থাকতো না, মানে এই দুটোর মধ্যে একটা হবে। তো কথা হচ্ছে সবই কি ফোকটে চলে আসতো? মানে তুই কি বলবো হাত পেতে কি দাঁড়াতিস, মানে দাও মোচা দাও, নাকি চুরি করতিস? দেখো আমি মানে আগেকার কেন বলবো, এখন অনেক মানে লোকরা দেখবে সকালবেলায় ওঠে, ঠিক আছে, সকালবেলায় উঠে কার বাড়িতে একটা পেঁপে হয়েছে, হ্যাঁ পাকা পেঁপে ওটাকে নিতে হবে, কার বাড়িতে একটা ফুল হয়েছে সেই ফুলটা কালকে ভালো করে ফুটবে সেটাকে নিতে হবে, কার বাড়িতে একটা নারকেল পড়বে সেটাকে নিতে হবে, পেঁপে, এগুলো কিন্তু এক একজনের মানে এই তোলার জিনিসটা কিন্তু এক একজনের নেশা, বুঝতে পেরেছি? এইটা মানে দেখো, এইটাও কিন্তু একটা নেশা। ওই জন্য মানে টুকলি কি বলতো, অত গাছ থাকা সম্ভব না। টুকলি বলছে এই গাছ ছিল, ওই গাছ ছিল, সেই গাছ ছিল, অত গাছ থাকা কখনোই সম্ভব না। আমার যেটা মনে হয় টুকলি ওই মানে হয় চুরাই মাল আনতো, ঠিক আছে, চোরাই মাল, হ্যাঁ, আর নয় ওই কারো কাছে চেয়ে চুয়ে আনতো, ঠিক আছে। নাহলে এত এত গাছ সবই টুকলির থাকতো, এটা এটা ইয়ে হবে। আবার যেহেতু আমি এখন বাজার করা ঠরা ব্লগ ভিডিওটাতে দেখাচ্ছি যে আমি কীভাবে বাজার টাজার করি, এই জন্য টুকলি এখন বাজার দেখাতে শুরু করেছে। না টুকলি দেখাতো, বাট এখন একটু বেশি বেশি করে দেখাবে, বুঝতে পারছো তো? হ্যাঁ, তো সেই কারণে টুকলি বলছি, মানে ও যেখানে গেছিলো সেখানে মানে কি বলবো, কোনো মতে দাঁড়াতে পারছিল না, মানে এত ভিড়। আবার এই কথাটা বললো, শোনো কীরকম বলছে, কলকাতায় মানুষ নাকি গাড়ি থাকলেও গাড়িতে করে যায় না। তোমরা ভাবতে পারছো, কলকাতায় মানুষ গাড়ি করে যাবে না, তাহলে কিসে করে যাবে? টুকলি বলছে যে আমাদের এখানে সবাই গাড়ি করে বেড়ায়, কিন্তু কলকাতার মানুষরা নাকি গাড়ি করে বেড়ায় না। ভাবতে পারছো কি বলতে চাইছে দর্শক বন্ধুরা? তো যাই হোক, এই কথাটা হলো। হওয়ার পরে সেদিন মনে আছে তোমাদের বলছিল যে ওই বাড়িতে থাকতে কাচার জন্য আমি বিছনার চাদর টাদর বার করতে পারতাম না, বাট এই বাড়িতে থাকতে আমি অনেক চাদর বার করছি। এই চাদরটা আমার ওইখানে থাকতে আনা, আগে যেখানে থাকতো। দর্শক বন্ধুরা, ওই চাদরটা একবার ওই কি বলবো, যেই দোকানটার নাম ও বলে এই দাস, সেই দাসের দোকান থেকেই কেনা। একবার ওর ভিডিওতে আমি দেখেছিলাম ওই চাদরটা ও কিনে এনে দেখালো যে দর্শকদের, যে দেখো দর্শক আমি এই চাদরটা ওই দোকান থেকে কিনে এনেছি। তাহলে দেখো কীরকম মিথ্যে কথা বলে। আসলে যারা ওর পুরনো ভিউয়ার্সরা তারা জানে যে ও কতটা মিথ্যে কথা বলে, কীরকম মিথ্যে কথা বলে। কিন্তু যারা নতুন নতুন দেখছো এক বছর ধরে, ঠিক আছে, বা দেড় বছর ধরে, তারা কিন্তু ওর মিথ্যে কথাটা কখনোই ধরতে পারবে না। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।